সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ISF Bangla 148 YouTube channel. গতকাল ISF কর্মীদের উপরে হামলা করেছে, সমাবেশে যেতে বাধা দিয়েছিল যে সকল নেতা নেত্রীরা, বুঝে নিতে হবে যে তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে।
এটা পুলিশের লাঠি, বোম মারছে, গুলি করছে, দেখো অভিষেক বাহিনী গুলি মারছে, গুলি করছে, দেখো পুলিশের লাঠি নিয়ে দেখো।
শাসক দলের ঘুম ছুটিয়েছে ISF। হ্যাঁ, আমি বলছি শাসক দলের ঘুম ছুটিয়েছে ISF। কেন এ কথা বলছি? আপনারা সকলেই অবগত আছেন, 2021 সালে 21শে জানুয়ারি বিধানসভা নির্বাচনের ঠিক কয়েক মাস আগেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্মদিন। জন্ম হয়েছিল ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের হাত ধরে। আর ঠিক তার পরপরই আমরা দেখেছি বিধানসভা নির্বাচনে TMC-র যত মাথা ব্যথা হয়েছিল ISF-এর জন্য, তার কারণ তারা সংখ্যালঘু ভোটে ভাগ বসিয়েছিল। সংখ্যালঘুদেরকে বারবার পিছিয়ে রাখা হয়েছে এবং বোম বন্দুক দাঙ্গা হাঙ্গামা করার দিক দিয়ে এগিয়ে রেখেছে এই শাসক সরকার। হ্যাঁ, আর সেটা হচ্ছে না। দিকে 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 মানুষ ISF-এর দিকে ছুটছে, মানুষ পরিবর্তন হচ্ছে, মানুষ বুঝতে শিখেছে, মানুষ জানতে শিখেছে যে আমরা এতদিন স্বাধীনতা 75 বছর পরে আজও আমরা বঞ্চিত হয়ে আছি। আমরা সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী সমাজের মানুষ, যে সরকারই আসুক এই দলিত আদিবাসী মুসলমানদেরকে সম্পূর্ণরূপে পিছিয়ে রেখে দিয়েছে, এগিয়ে রেখে দিয়েছে শুধুমাত্র দাঙ্গা হাঙ্গামা, ঝগড়াঝাটি, মারপিট মারামারিতে এগিয়ে রেখেছে, এদিকে সাহস দিয়ে রেখেছে। টাকার বিনিময়ে জীবনের বিনিময়ে ভয় দেখিয়ে দাঙ্গা হাঙ্গামা করার চক্রান্ত করিয়েছে। যে সরকারই আসুক, সে বাম আমলে হোক, টিএমসি আমলে হোক বা কংগ্রেস আমলেই বা হোক, মানুষ যখন বুঝতে শিখেছে, আইএসএফের দিকে এগিয়ে আসছে, তখন বর্তমান শাসক সরকার অর্থাৎ টিএমসি সরকার এটাকে মেনে নিতে পারছে না, মানতে পারছে না। আর তারই জন্য এখানে সেখানে 2023 পঞ্চায়েত নির্বাচনের সময় দেখা গিয়েছিল যে বিজেপির সঙ্গে সেরকম কোথাও মারপিট দাঙ্গা হাঙ্গামা দেখতে পাওয়া যায়নি। বিজেপির সঙ্গে টিএমসির কোনো জায়গায় মারপিট দাঙ্গা হাঙ্গামা দেখতে পাওয়া যায়নি। আমরাও চাইছি না যে হোক, কিন্তু শুধুমাত্র এই আইএসএফ দলের উপরে, আইএসএফ কর্মীদের উপরে কি অত্যাচার না চালিয়েছিল শাসক সরকার সেই 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে। কত লোক বাড়ি ছাড়া হয়েছে, কত ঘরবাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। কথায় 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 উত্তরপ্রদেশ দেখায় তৃণমূল সরকার, কিন্তু আদেও যে দেখতে দেখতে ভিতরে ভিতরে যে উত্তরপ্রদেশ এখন পশ্চিমবাংলা হয়েছে সেটা কাউকে বোঝাতে পারছি না, সেটা কেউ কাউকে বলতে পারছে না, সেটা কেউ জানতে পারছে না। 2023 সাল পঞ্চায়েত নির্বাচনে সেই অত্যাচার, কতই না অত্যাচার দেখা দিয়েছিল এই পশ্চিমবাংলা, বিশেষ করে ভাঙড়ে, তার আজ এখনো পর্যন্ত শাসক দলের পক্ষ থেকে আইএসএফকে এখনো পর্যন্ত দমিয়ে রাখার চেষ্টা করছে, কোনোভাবেই পারছে না। 2024 লোকসভা ইলেকশনের সময়ও আইএসএফকে রুখতে মরিয়া হয়েছে টিএমসি সরকার, টিএমসি সরকারের সঙ্গপঙ্গরা। তার চিত্র সরাসরি আপনাদের ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, কি অবস্থা। এটা ডায়মন্ড হারবারে, যেটাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে থাকেন যে diamond হারবার মডেল, সেই ডায়মন্ড হারবার মডেলে কি হচ্ছে দেখুন দর্শক, ভালো করে আপনারা দেখুন ভিডিওটি। এই হচ্ছে সেই diamond হারবার মডেল। গতকাল ISF কর্মীদের উপরে হামলা করেছে, সমাবেশে যেতে বাধা দিয়েছিল যে সকল নেতা নেত্রীরা, বুঝে নিতে হবে যে তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে। আজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মশাট অঞ্চলে এক নির্বাচনী জনসভায় একথা বলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা বিধায়ক nowsad Siddiqui. তিনি বলেন, ISF হিংসা রাজনীতিতে বিশ্বাসী নয়, দল সবসময় সৌজন্যতার রাজনীতির কথা বলে। আইনি পথে ISF এই হামলা অত্যাচারের জবাব দেবে। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস মহিলাদের বোকা বানানোর চেষ্টা করছে। তারা ভাবছে দান খয়রাতি করে চিরদিন মানুষকে বিভ্রান্তি করে যাবে, কিন্তু আমরা এই ভাঁওতার বিরুদ্ধে লাগাতার প্রচার ও আন্দোলন করছি। মানুষ সচেতনও হচ্ছেন, তারই প্রতিফলন এখন দেখা যাচ্ছে। তারা আমাদের কর্মসূচিতে যোগ দিচ্ছেন, সেই জন্যই আমাদের উপর হামলা হচ্ছে। উল্লেখ্য, গতকালের সমাবেশ ভেস্তে দিতে তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট সমাজবিরোধী ISF-এর মিছিলে হামলা চালিয়ে গুলি ও বোমাবাজি করে। এই হামলা সত্ত্বেও বহু মানুষ এই সমাবেশে যোগ দেন। এই সমাবেশে এই কেন্দ্রের ISF প্রার্থী মজনু লস্কর, আইনজীবী শাহাদাত শাহ সহ অনন্য নেতৃত্ববৃন্দ ভাষণ দেন। এছাড়াও এই কেন্দ্রের পর্যবেক্ষক অনির্বাণ তলাপাত্র, শাহাবুদ্দিন সিরাজি এবং জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা উপস্থিত ছিলেন। গতকাল সন্ধ্যায় ভাঙড়ে সোনপুর বাজারের আরও একটি বিশাল জনসভায় ISF chairman ভাষণ দেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী নূর আলম খানের সমর্থনে এই সমাবেশটি হয়। এখানে nowsad Siddiqui এই কেন্দ্রের বিদায়ী তৃণমূল কংগ্রেস সাংসদের তীব্র সমালোচনা করে বলেন, তিনি যাদবপুরের মানুষের দুঃখ দুর্দশা নিয়ে বিগত 5 বছরে কোনো কথাই বলেননি। এমনকি বিজেপি সরকারের দানবীয় কৃষক আইন নিয়েও মুখ খোলেননি।
কটাক্ষের সুরে তিনি বলেন, এবারে তৃণমূল কংগ্রেসের হয়ে যিনি দাঁড়িয়েছেন তিনি তো বিজেপিতে যাওয়ার জন্য পা বাড়িয়ে আছেন। এই প্রসঙ্গে তিনি বিজেমূলকে পরাস্ত করার কথা বলেন। nowsad Siddiqui বলেন, সংসদে জনগণের কণ্ঠকে জোরালো করতে হবে, এই জন্যই সংসদের ভিতরে আইএসএফ এর প্রতিনিধি দরকার। তিনি বামপন্থীদেরও সমালোচনা করে বলেন, যারা বলেছেন যাদবপুর ভাঙড় নয়, তারা আইএসএফ এর শক্তিকে হেয় করছেন। এই সমাবেশে আইএসএফ এর রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জনগণের প্রতিনিধি হিসাবে আইএসএফ প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। সমাবেশে দলের প্রার্থী নূর আলম খান সহ বিভিন্ন অঞ্চলে নেতৃত্ব বক্তব্য রেখেছিলেন।
করে আনতে হয়নি, কাউকে গাড়ি রিজার্ভ করেও আনতে হয়নি। এই তথ্যটুকু পাওয়ার পরে তৃণমূল নেতাদের ঘুম হয়তো হারাম হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে বলি, আপনারা যারা এসছেন, আমাদের তো আর বালি চুরি আর কয়লা চুরির টাকা নেই, শিক্ষা চুরিরও টাকা নেই, চাকরি চুরির টাকা নেই, তাই আমরা হয়তো চেয়ার দিতে পারিনি। অনেকটা হয়তো পরিকাঠামো আরো ভালো করে সাজাতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের দলটা খুব নতুন এবং খুবই ছোট, সেই ক্ষেত্রে আপনারাই প্রমাণ করে দিচ্ছেন এই দলটা হয়তো খুবই সামান্য কয়েকদিনের মধ্যে শুধু রাজ্য পার্টি নয়, এটা ন্যাশনাল পার্টিতে খেলবে। এটা কিন্তু একটা সময় আমাদের গিনেস বুকে হয়তো নাম লেখাতে হতে পারে। আপনারা যারা এসছেন, আপনারা কিন্তু সবাই প্রত্যেকে সমস্ত আইএসএফ সমর্থক, কর্মী, নেতৃত্ব যারা আছে, তারা কিন্তু অসংখ্য অসংখ্য বড় মাপের মূল্যবান রত্ন। আপনারা না হলে এই আইএসএফ এত তৎপর গতিতে এগোচ্ছে, এক্সপ্রেসকেও হার মানাবে, এত দ্রুত গতিতে এগোচ্ছে। ভারতবর্ষের ইতিহাসে এইরকম রেকর্ড আর কোন রাজনৈতিক দলের আপনারা দেখতে পাবেন না, যেটা আইএসএফ দেখিয়ে দিয়ে যাচ্ছে। ইতিহাসের দৃষ্টান্ত তৈরি করবে আইএসএফ। খুব কিছুদিনের মধ্যে জানতে পারবেন, হয়তো গিনেস বুকে নাম লেখানোর জন্য nowsad Siddiqui সাহেবের কাছে হয়তো ওনারা আসছেন। যাদবপুর লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভার মধ্যে ভাঙড় বিধানসভা একটা অন্যতম বিধানসভা, যেই বিধানসভাকে ভারতবর্ষের প্রতিটি কেন্দ্র থেকে মানুষ জানতো ভাঙড় মানে সন্ত্রাস, ভাঙড় মানে বোম এবং গুলির আঁতুড় ঘর। এই জিনিসটা কিন্তু nowsad Siddiqui সাহেব বিশ্বের দরবারে প্রমাণ করে দেখেছেন যে ভাঙড় মানে সন্ত্রাস নয়, ভাঙড় মানে বোম গুলি বন্দুক নয়, ভাঙড় মানে উন্নয়নের রাস্তা দেখানো, ভাঙড় মানে পশ্চিমবঙ্গের মডেল, ভাঙড় মানে ভারতবর্ষের মডেল।